আমরা আসলাম কাপ্তাই লেকের মাঝখান বরাবর একটা লিচু বাগান, আম বাগান, সেটা পরিদর্শন করতে। ইস, কত বড় বড় আম পড়ে রয়েছে, খাওয়ার লোক নাই কাপ্তাই লেকে। কি পরিমাণে লিচু, কি পরিমাণে আম ধরছে দেখতে পাচ্ছেন, আম, লিচু, উর্বর মাটি,
উর্বর মাটি, শুধু খাওয়ান আর খাওয়ান,
শুধু খাওয়ান আর খাওয়ান। আমরা কাপ্তাই লেকের মাঝখানে আছি। আমরা কাপ্তাই লেক দেখতে পাচ্ছেন শুকায় গেছে একবারে, এগুলা পানিতে থই থই করে। কি পরিমাণের লিচু গাছে, প্রতিটা গাছ নুয়ে পড়ছে লিচুর ভারে। লিচু, আম, এই আমগুলো আবার বড় জাতের আম, প্যাকেটিং করা হয়েছে। প্রচুর পরিমাণে লিচু, একবারে পাকা। অসাধারণ। একবারে কালারটা কি, কালার দেখেই মন ভরে যায় লিচুর। বাসায় কেউ আছেন না?
আসসালামু আলাইকুম। বাসায় কেউ আছেন? অস্থির ফিলিংস।
অসাধারণ ভিউ।
100 পিস মোষ ছেড়ে দিলে, 100 পিস মোষ ছেড়ে দিলে বলবো।
হ্যাঁ?
এটা কাপ্তাই লেক দেখতে পারতেছেন, এখানে পানিতে থই থই করে, কিন্তু শুষ্ক মৌসুম বিদায় ধান আবাদ হয়েছে এখানে। এমনকি এক একটা পাহাড়ের চূড়া এক একটা বাড়ি। এই দেখেন আমাদের চারিপাশ দিয়ে পাহাড় ঘেরা, এমনকি কাপ্তাই লেক পুরাটাই, এমনকি বাড়িটি, পুরা বাড়িটিতে আপনার আম এবং লিচু দিয়ে ভরপুর। পেট ভরে গেছে অলরেডি লিচু খেতে খেতে। এখানকার লিচু অনেক সস্তা, আপনার 100 লিচু 50 টাকা 60 টাকা হলেই 100 লিচু কিনা যায়। গাছ থেকে ছিঁড়ে লিচু খাওয়ার মজা আলাদা। সব গাছের লিচুই টেস্ট করে দেখলাম, অসাধারণ। এক একটা পাহাড়ের চূড়া এক একটা বাড়ি, দারুণ দারুণ।
গুচ্ছা মেরে খরচা করছে, বুঝো না।
এই যে ফল বিক্রেতা আমাদের জন্য আসছে, আপনাদের ভালো ফল খাওয়াবে।
ও এনে।
বুঝছেন? আর এগুলা খাওয়ার লোক নেই।
খাওয়ার লোক নাই। অসাধারণ মিষ্টি, এই গাছের যা মিষ্টি, ওই উপরের মিষ্টি।
অনুমতি নেই।
শত শত আম পড়ে আছে, খাওয়ার লোক নাই।
মিষ্টি আছে না?